রাতও মহিলা, দিনও মহিলা, তারাও মানুষ। রাতে অব্যাহতি দেওয়ার যে কথা যারা বলে তারা প্যাট্রিয়ার্কিতে বিশ্বাস করে, তারা পুরুষদের শ্রেষ্ঠত্বে, পুরুষদের আধিপত্যে বিশ্বাস করে। মনে রাখবেন, এ ভারতবর্ষে মহিলার যেমন অধিকার, পুরুষেরও তেমন অধিকার। বাংলার মুখ্যমন্ত্রী যেখানে মহিলা, সেখানে আপনি বলতে পারছেন না মহিলাদের জন্য রাত আমি চলাচল করার, যাতায়াত করার অবাধ স্বাধীনতা, অবাধ ইচ্ছা, অবাধ অধিকার আমি সুপ্রতিষ্ঠ করব। আপনি বলতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী। নবান্ন দেখাচ্ছেন। ক্ষমতায় থাকা মানে এটা নয় যে সেই ক্ষমতা চিরস্থায়ী হবে আপনার। মানুষের দয়াতে ক্ষমতা, মনে রাখবেন মমতা ব্যানার্জি। আপনি অপরাধীদের সঙ্গ দিচ্ছেন, একটা পাশবিক ঘটনাকে আপনি প্রকাশ হতে দিচ্ছেন না। আপনি দশ লক্ষ টাকার বিনিময়ে এই পাশবিক ঘটনাকে ধামাচাপা দিয়ে তাদের মতামতকে খরিদ করতে চাইছেন। এইভাবে কেন মহিলা রাতে দিব না? রাতও মহিলা, দিনও মহিলা, তারাও মানুষ। রাতে অব্যাহতি দেওয়ার যে কথা যারা বলে তারা প্যাট্রিয়ার্কিতে বিশ্বাস করে, তারা পুরুষদের শ্রেষ্ঠত্বে, পুরুষদের আধিপত্যে বিশ্বাস করে। মনে রাখবেন, এ ভারতবর্ষে মহিলার যেমন অধিকার, পুরুষেরও তেমন অধিকার। মহিলাদের রাত, মহিলাদের দিন, যেমন পুরুষের দিন পুরুষের রাত। এ কথা যারা বলছে তারা নিজেরা হীন মানসিকতার কতগুলো পরিচয় দিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী যেখানে মহিলা, সেখানে আপনি বলতে পারছেন না মহিলাদের জন্য রাত আমি চলাচল করার, যাতায়াত করার অবাধ স্বাধীনতা, অবাধ ইচ্ছা, অবাধ অধিকার আমি সুপ্রতিষ্ঠ করব। আপনি বলতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী। নবান্ন দেখাচ্ছেন। ক্ষমতায় থাকা মানে এটা নয় যে সেই ক্ষমতা চিরস্থায়ী হবে আপনার। মানুষের দয়াতে ক্ষমতা, মনে রাখবেন মমতা ব্যানার্জি। একদিন বাংলাদেশের নেত্রী তাই ভেবেছিল, পারেনি। দুদিন, চার দিন, দশ দিন পারবেন আপনি, পারবেন না বেশি দিন। বিচার আপনার ইতিহাস করবে। আপনি অপরাধীদের সঙ্গ দিচ্ছেন, একটা পাশবিক ঘটনাকে আপনি প্রকাশ হতে দিচ্ছেন না। আপনি দশ লক্ষ টাকার বিনিময়ে এই পাশবিক ঘটনাকে ধামাচাপা দিয়ে তাদের মতামতকে খরিদ করতে চাইছেন। এইভাবে আপনি বাংলায় চলেছেন। কাউকে দু লাখ, কাউকে তিন লাখ, কাউকে পাঁচ লাখ, কাউকে সিভিকের চাকরি, কাউকে ফোর্থ গ্রেডের চাকরি দিয়ে আপনি বারবার ধর্ষণ কাণ্ডের অভিযোগ থেকে আপনার দলের অপরাধীদের, আপনার পার্টিকে, আপনার সরকারকে আপনি রক্ষা করেছেন। তাই ভেবেছিলেন এটা একটা মামুলি বিষয়, আমি রাস্তায় হাঁটলে সব ঠিক হয়ে যাবে, দিদি আপনার রাস্তা আপনি রাস্তায় হাঁটলে ঠিক হবে না। তখন আপনি রাস্তায় হেঁটেছিলেন, তখন মানুষের পক্ষে রাস্তায় হেঁটেছিলেন। আর আজ আপনি মানুষের বিপক্ষে, আজ আপনি অপরাধীদের পক্ষে রাস্তায় হাঁটছেন। সেদিন আপনি মানুষের পক্ষে রাস্তায় হেঁটেছিলেন, আজ আপনি রাক্ষসদের পক্ষে রাস্তায় হাঁটছেন, অপরাধীদের পক্ষে রাস্তায় হাঁটছেন। আপনার এই ফারাক বাংলা মানুষ দেখতে পাচ্ছে।